عن زيد بن أكرم قال قال رسول الله صلى الله عليه وسلم لعلي وفاطمة والحسن والحسين أنا سلم لمن سالمتم وحرب لمن حاريتم লিমান হারবতুম। হযরত যায়েদ ইবনে আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী, ফাতিমা, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে লক্ষ্য করে বললেন, যারা তোমাদের সাথে বন্ধুত্ব মিত্রতা স্থাপন করবে আমিও তাদের সাথে মিত্রতা স্থাপন করব, আর যারা তোমার বিরুদ্ধে অস্ত্র ধরবে আমিও তাদের বিরুদ্ধে অস্ত্র ধরব, আমি তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করব। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে তাদেরকে মহব্বত করতে হবে, এটি বলা হয়েছে। এছাড়াও আরো হাদিস রয়েছে, সাঈদ ইবনে আবু বাশির রহমতুল্লাহ থেকে বর্ণিত, ইয়ালাই ইবনে মুররাহ রাদিয়াল্লাহু আনহু তাদের নিকট এই মর্মে হাদিস বর্ণনা করেন যে একদা তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে আহারের দাওয়াতে যোগদান করেন। সেখানে তাদের দাওয়াত দেওয়া হয়েছিল। এ সময় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার ধারে খেলাধুলায় লিপ্ত ছিলেন। বাড়ি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের সামনে এগিয়ে গিয়ে এবং তার দু হাত প্রসার করলেন। তখন বালকটি হুসাইন রাদিয়াল্লাহু আনহু এদিক ওদিক পালাতে লাগলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদের সাথে কৌতুক করতে করতে তাকে ধরে ফেললেন। এরপর তিনি তার এক হাত বালকটির চোয়ালের নিচে রাখলেন এবং অপর হাত তার মাথায় রাখলেন। অতঃপর তিনি তাকে চুমু খেলেন এবং বললেন, হুসাইন আমার থেকে এবং আমি হুসাইন থেকে। যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। হুসাইন আমার বংশের একজন। এ দ্বারা আমরা বুঝতে পারলাম যে হাসান হুসাইনের মর্যাদা কত বেশি।